আপনারা কি কখনো নিজের মেয়ে এবং তার সমবয়সী ছোট ছোট বোনদের সাথে সময় পার করছেন, অথবা নিজ হাতে গরুর গোবর দিয়ে উঠান কি লেপে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আর যদি সেই দিনটা হয় ঈদের আগের দিন, তাহলে তো কোনো কথাই নাই। এই ছোট ছোট বোনদের সাথে মজা করে আম মাখা খাওয়া থেকে শুরু করে আরো কত কিছু করছিলাম একদিনের ভিতরে, সবকিছুই দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালোই আছেন।
সো
এই ভিডিওটা করা মূলত আমার ঈদের আগের দিন, ব্যস্ততার কারণে আপলোড করতে পারি নাই। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ছোট্ট ছোট সব বোনেরা এবং তাসনিমের সাথে মিলে খুব সুন্দর একটা সময় পার করতেছিলাম।
তো
এখানে আমি আমার সবচাইতে ছোট্ট বোন, যার বয়স মাত্র 1 বছর, ভালো করে হাঁটতেও পারে না, তাকে মূলত হাঁটানো ট্রাই করতেছিল অন্য বোনেরা মিলে, সেটাই দেখতেছিলাম এবং বুঝতে পারলাম যে ওর হাঁটতে আরও কিছু মাস হয়তো সময় লেগে যাইতে পারে।
এবং
আর এদিকে আম্মুর কথা মতো আমি গোবর নিয়ে আসছি উঠানটা লেপার জন্য। যেহেতু উঠানটা ময়লা, তাই আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতেছিলাম খুব ভালোভাবে।
আর
এখানে আমি টিউবওয়েল থেকে পুরো এক বালতি পানি চেপে নিয়ে আসছি লেপার জন্য। আর এটাই কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম যে আমি গোবর দিয়ে উঠান লেপবো। এর আগে পরে আমি কখনো এই কাজটা করি নাই, তাই আম্মুকে বলতেছিলাম তুমি আমাকে শিখাই দেবে।
আমি
আমি গ্রামে বড় হওয়া একটা মেয়ে হওয়া সত্ত্বেও এই কাজগুলা কখনো আমার আম্মু আমাকে দিয়ে করায় নাই, আর আমিও কখনো করি নাই। আমার আম্মু আমাকে সবসময় লেখাপড়া করতে বলতো, আর এই কাজগুলা থেকে সে সবসময় বিরত রাখতো এবং নিজেই করতো।
তো
বাই the way, এটা কিন্তু ঈদের আগের দিনের ভিডিও। আর আমাদের গ্রামের বাড়িগুলাতে ঈদের আগের দিন ঠিক এভাবে লেপে পুছে পুরো ঘর বাড়ি একদম পরিপাটি করে রাখা হতো।
তো
আম্মুর কথা মতো আমি এখানে গোবর দেওয়ার চেষ্টা করতেছিলাম। যেহেতু আমি প্রথমবার দিতেছি তাই গোবরটা কোথাও কম বা কোথাও বেশি হয়ে যাইতেছিল। এই কারণে আম্মু আমাকে সিঁড়িতে বসা রেখে বলল যে তুমি আমারটাকে ভালো করে দেখো, পরবর্তীতে তুমি চেষ্টা করো। এরপর আম্মু উঠান থেকে শুরু করে রান্নাঘর সবকিছু খুব ভালোভাবে লেপে পুছে ফেলছিল। আর এর মাঝখানে আমার মেজ বোন আম মাখা নিয়ে আসছে। এইটা আমার মেজ বোন খুব সুন্দরভাবে ইউটিউবের রেসিপি দেখে টক ঝাল মিষ্টি মিক্সড একটা টেস্ট দিয়ে বানাইছে। খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল, যেটা বাচ্চা থেকে বুড়ো সবাই খাইতে পারে। তো যাই হোক, এখানে সবাই মিলে আম মাখা খাওয়া দাওয়া করার পর তাসনিমকেও নানুর কাছে রেখে আমি আমার দুইটা বোনকে সাথে নিয়ে চলে যেতেছিলাম আমার বাড়ির পাশে একটা বাড়িতে। কালকে যেহেতু ঈদ, আর আমি প্রতি বছর ঈদের আগের দিন রাত্রেবেলা মেহেন্দির পাতা বেটে হাতে পায়ে চারিগুলাতে নিতাম, এগুলা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। সাধারণত আমরা বাজারে যেসব মেহেদি কিনতে পাই ওইগুলা খুব দ্রুত হাত পায়ে চারিতে রং হয়ে যায়, কিন্তু বেশি দিন টেকে না। তবে এই গাছের অর্গানিক যে পাতাগুলা, এগুলা বেটে চারিতে নিতে একটু সময় লাগে রং হওয়ার জন্য, কিন্তু টেকে অনেক দিন এবং তার সাথে সাথে কালারটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
এগুলা তো এদিকে
এদিকে গল্প করতে করতে আমি কিন্তু অনেকগুলা পাতায় গাছ থেকে ছিঁড়ে ফেলেছি আর বাসায় নিয়ে আসছি। এগুলা প্রথমে আমরা ডাল থেকে পাতাগুলো আলাদা করে ফেলতেছি, এতে করে আমাদের বাটার ক্ষেত্রে সুবিধা হবে।
আর
আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত যতগুলা কাজ করছি সবকিছু করার সময় কিন্তু আমার ছোট ছোট বোনেরা আমাকে সাহায্য করছে, আর ওদের সাথে সারাটা দিন খুনসুটি এবং মজার মাধ্যমে আমি কাটাইছি। আমার কাছে অনেক ভালো লাগছে।
অ্যান্ড
ফাইনালি আমি সহ আমার ছোট সব বোনেরা হাত পায়ে মেহেদি নিয়ে বসে আছি।